Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Punku Chunku Chunku, happy birthday to you.
এখন বাজছে পাক্কা রাত 12টা। তো রাত পোয়ালেই কিন্তু আমার সোনার জন্মদিন, মানে ও আজকের দিনেই কিন্তু আমাদের কাছে এসেছিল। ওর মা ওর জন্য একটা কেক বানিয়ে নিয়ে এসছে। আসলে ব্যাপারটা আমার জন্য সারপ্রাইজ ছিল। আমি আর মনা তো ঘুমিয়ে পড়েছিলাম, মনা আমার কাছেই ঘুমিয়েছিল। দিয়ে দেখছি 12টার সময় ওর মা কিন্তু কেক বানিয়ে নিয়ে এসছে। তো যাই হোক, পরে বললাম আমাকে প্রণাম কর।
হ্যাপি বার্থডে সোনা। তো এই যে প্রিন্সেস ড্রেস পরে নিয়েছে, ওর আজকের বার্থডে ড্রেস। এই ড্রেসটা দিয়েছে হচ্ছে ওর বড় মাসি, ঠিক আছে? তো কেমন হয়েছে বলো। আর এই যে ওকে এখন আমি বসেছি একটু সাজাতে, চলো ওকে একটু সাজিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাই আমার সোনাকে কীরকম দেখতে লাগছে সাজানোর পর। আমি মেকআপ আর্টিস্ট, তাই তো?
আমিও রেডি হব। আর আজকে হচ্ছে আমরা সবাই শাড়ি পরছি, যতজন যাচ্ছি আমরা।
আমি বাদ।
আর ইয়াস, তুমি তো ছোট, তো চলো ওকে একটু সাজিয়ে দিই। আজকে তো ওর দিন, ওকে একটু সাজিয়ে দিই সুন্দর করে। হাতেই আছে, মেয়েরা সাজতে একটু বেশি পছন্দ করে। আমার মনাও কিন্তু ভীষণ পরিমাণে পছন্দ করে সাজতে, কিন্তু সেইটা যদি আমি বা আমার মেজদি সাজিয়ে দেয় তবে, ও নিজে নিজে কখনো কিন্তু সাজে না। কারণ ও আমরা না থাকলে আমার মাই ওকে সাজিয়ে দেয়, না হলে ওর মার সময় থাকলে ওর মাই কিন্তু সাজিয়ে দেয়। ও কখনো এই বয়সে এখনো অবধি নিজে নিজে সাজে না। আর মানে হয় না মেয়েরা, বাচ্চারা কি করে নিজে নিজে মেকআপ করে, অনেক বাচ্চা এরকম আছে, বাট আমার মনা ওরকম নয়। ও সাজতে ভালোবাসে, বাট ও নিজে নিজে কখনোই কিছু করে না। তো আমি একটু আমার যে মেকআপ আছে, মানে একটু পাউডার এইসবই ওকে একটুখানি মাখিয়ে দিচ্ছিলাম।
একেবারে আসছি মেকআপের পরে। টাটা টাটা করো,
টাটা।
সো এই যে রেডি হয়ে গেছে। এখানে এই যে সুন্দর করে আমি ওকে রেডি করিয়ে দিয়েছি। ওর আজকের ড্রেস কেমন লাগছে রেডি হয়ে?
খুব ভালো।
এখানে আসো। দেখি, ওয়াও নাইস। এখানে আমিও রেডি হয়ে গেছি, শাড়ি পরেছি, আর ও রেডি হয়ে গেছে। চলো এখন যাব হচ্ছে আমরা পুজো দিতে। আরও অনেক কিছু হবে সারপ্রাইজ, মানে তোমরা এই ভিডিওর মধ্যেই দেখতে পারবে যে ওর জন্মদিন আমরা কি করছি। তো চলো, এদিকে মা দিদি সবাই রেডি হয়ে গেছে, বাবা গেছে একটু বাজারে। তো চলো।
আমরা এখন যাচ্ছি মন্দিরে, এই যে পুজো করতে। সবাই মিলে কে কে আছি দেখাচ্ছি। আমি, মনা, এই যে সুমনা, বাবা, কিউটি। এখানে এই যে ডালা নিয়ে নেওয়া হয়েছে, বার্থডে গার্ল নিয়ে নিয়েছে। হ্যাপি বার্থডে বললি বনুকে, বলো।
তো আমরা গেছিলাম হচ্ছে বোলপুরে মা কঙ্কালীতলার মন্দির, আর যেই মন্দিরটার পাশে কিন্তু আমার মাসির বাড়ি, তো ওই জন্য মাসিরা সবাই এসেছিল, দেখতেই পাচ্ছ।
আমি অনেক দিন পর এলাম এখানে। আমাদের এটা হচ্ছে কি যেন কঙ্কালীতলা। কঙ্কালীতলা এসছি এখন পুজো দিতে। এই দেখো অপূর্ব সুন্দর কঙ্কালীতলা। এটা হচ্ছে বোলপুর কঙ্কালীতলা। সোনা, তো মেঘে পুরো কালো হয়ে গেছে একদম, এক্ষুনি বৃষ্টিটা আসবে, পুরো অন্ধকার।
এমন একটা দিনে এসছি যে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। ওইদিকে কিন্তু আমাদের এখনো পুজো দেওয়া শেষ হয়নি, বাট ওই কাকুটাকে দেখো, দেখে খুবই খারাপ লাগছিল। ওনার এদিকে বিক্রি হচ্ছিল না, তার উপর আবার বৃষ্টিতে কি অবস্থা, তাই না?
প্রচন্ড বৃষ্টি হচ্ছে, মানে এমন দিনে এলাম, হ্যাঁ বৃষ্টি বৃষ্টি আর ভালো লাগে না।
আমাদের কিন্তু কঙ্কালীতলায় শুধু পুজো দেওয়ার উদ্দেশ্য ছিল না, আমরা চেয়েছিলাম যে মনার জন্মদিনে মনার এই যে কিছু গরিব মানুষদেরকে টিফিন বিতরণ করার জন্য আর কি ভাবনা চিন্তা করেছিলাম। তো এই উদ্যোগটা হচ্ছে আমার দিদির, মানে মনার মায়ের। ওর ইচ্ছা ছিল ওর মেয়ের জন্মদিনে কিছু গরিব মানুষদেরকে এরকম টিফিন দেবে আর কি। তো এর ভিতরে যেন কি কি ছিল আমি খুলেও দেখিনি, আমার দিদি জানে, ও আর কি অর্ডার দিয়ে এসলো দোকান থেকে। তো ওটাই কিছু গরিব মানুষদেরকে ওই 50টার মতো মানুষদেরকে কিন্তু আমরা দিয়েছিলাম এরকম। তো মনা এরকম দিয়ে দিচ্ছিল, মাও হেল্প করছিল, কারণ ও একা তো পারবে না ওই জন্য। আর আমি এই যে একটু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই যে মুহূর্তটা, এটা সারা জীবন বন্দি থাকলো আমার ক্যামেরায়। তো বেশ আনন্দ লাগলো সত্যি।
এখানে খাবো, মানে এই মন্দিরেই কিন্তু খাবার দাবারের ব্যবস্থা আছে, বাস টিকিট কাটতে হবে পয়সা দিয়ে। হ্যাঁ, কত করে নিল? 60 টাকা না? 60 টাকা করে টিকিট কাটতে হবে, দেন এখানে খাবার পাবে, মানে নিরামিষ খাবার।
তো এই যে এখানে খাবারও দুপুরের খাবার খাওয়া যায়, কিন্তু টিকিট কেটে খেতে হবে। টিকিটের দাম মাত্র 60 টাকা করে পার পার্সন। তো চলো তোমাদেরকে দেখাই কি কি দিচ্ছে। এই যে দেখো সবই কিন্তু নিরামিষ। তো প্রথমে একটা মিষ্টি পোলাওর মতন দিল, তারপর সাদা ভাত দিল, তারপরে একটা আলুর তরকারি, তারপরে কিন্তু ডাল দিয়ে দিল, তারপরে কিন্তু আরও দুই রকমের তরকারি দিয়েছিল। একটা হচ্ছে কুমড়ো দিয়ে কিছু একটা তরকারি ছিল, আরও একটা আলু পটলের তরকারি ছিল, তারপরে কিন্তু পায়েসও ছিল। আর সেটা তোমাদের সঙ্গে আর দেখাতে পারলাম না। আর এটাই ছিল। আর খাবার কিন্তু দুর্দান্ত।
আমরা এখন বাড়ি যাচ্ছি, আমাদের হয়ে গেছে। এদিকে আয় মনা, আসতে। এই যে তাই তো কি করেছো?
আমি দুধ দিচ্ছি। আমি জোরে লাগ।
তো আমরা এখন বাড়ি যাচ্ছি, আমাদের হয়ে গেছে পুজো করা, চলো বাড়ি যাওয়া যাক।
আওয়াজ হয়।
বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে আমরা এখানে আমাদের কাজ শুরু করে দিয়েছিলাম ঘরটা সাজানোর। যেহেতু রাত্রেবেলা একটু সেলিব্রেশনের ব্যাপার আছে, কেক কাটিংয়ের ব্যাপার আছে, তো ওই জন্য দেখো সমস্ত কিছু বেলুন টেলুন আনা হয়েছে। আসার সময় কেকটাও নিয়ে এসেছিলাম। এই যে এখানে এই যে সুমনা হচ্ছে আমার দিদির মেয়ে, এ হচ্ছে সাজাচ্ছে, পুরোটা ওই করেছে। আমি সত্যি কথা বলতে কিছুই করিনি, ওই সবটা সাজিয়েছে। তো চলো দেখতে থাকো কীরকম হয় না হয়। বেলুন ফুলিয়ে, মানে আমি ফুলাতেও সাহায্য করতে পারিনি, আমার যেহেতু শরীরটা ভালো ছিল না তাই আমি কিছুই করতে পারিনি, ওই সবটা নিজের হাতে করেছে। চলো তোমাদেরকে কিছু মুহূর্ত দেখাই। এই দেখো মিষ্টির বান্ধবীদেরকে ডাকা হয়েছে, তো ওকে আবারও নতুন করে কিন্তু রেডি করিয়ে দিয়েছি আমি রাত্রেবেলা। এই হচ্ছে সেই মুহূর্ত যখন ওর দিদুন ওকে আশীর্বাদ করলো, তারপরে ওখানে পায়েস খাওয়ালো, তো ওকে অনেক মন ভরে আশীর্বাদ করলো। তোমরাও আশীর্বাদ করো, আমরা তো আশীর্বাদ করি, তোমরাও একটু করো, ও যেন অনেক বড় হয়, ভালো একটা মানুষ হয় বড় হয়ে।
Happy birthday to you.
তো এইভাবেই কাটলো আজকের পুরো দিনটি। তো ওর যে বান্ধবীদেরকে ইনভাইট করা হয়েছিল, তো সেরকম কিছু কিন্তু করা হয়নি আমাদের, মানে যেহেতু আমরা দুপুরবেলা ওই মন্দিরে গিয়ে ওই জিনিসটা করেছিলাম, তাই ভেবেছিলাম এতটাও কিছু করব না। হঠাৎই এটা মা সবাইকে ডেকে নিয়ে এসছে, মানে এটা আগের থেকে কাউকে ইনভাইট করা হয়নি, সবাইকে সঙ্গে সঙ্গে ডেকে নিয়ে এসছে মা। আমরা চাই না যে কেউ এসে ওকে গিফট দিক অ্যাকচুয়ালি, তো ওই জন্য মা আগের থেকে কাউকেই বলে না, বলে যখন কেক কাটবো তখন সব বাচ্চাদেরকে ওর বান্ধবীগুলোকে ডেকে নিয়ে আসবো, তো ওটাই করে। কিন্তু তবুও এরা কথা শোনে না, এরা তবুও মানে নিয়ে আসে কিছু না কিছু। এইবারও তাই করেছে, ওর জন্য সব বাচ্চাগুলো ওর জন্য অনেক কিছু গিফট নিয়ে এসছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই।